بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে নিরানব্বইটি পদে custom excise and V A T commissionerate Dhaka দক্ষিণের যে একটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারে তেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত কিন্তু বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে এবং এটির আবেদন শুরু হবে আগামী সাতাইশ অক্টোবর দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে আগামী সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এইচএসসি সরি এসএসসি অথবা মাধ্যমিক কমপ্লিট করলে কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে custom excise and V A T commissionerate Dhaka দক্ষিণ ঢাকাতে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটি প্রকাশের তারিখ দেওয়া আছে এপাশে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনাকে তেরো থেকে বিশতম গ্রেডে আপনাকে স্থায়ী পদে এখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতেছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলে ডিরেক্ট কিন্তু আপনি আবেদনে যেতে পারবেন। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং আপনি এখানে যে সকল জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। হলো কি এখানে শুধু এক থেকে তিন নাম্বার এই তিনটি পদের জন্য আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এই সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এছাড়াও বাকি সকল পোস্টের জন্য আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সো এক নাম্বার পদটি হচ্ছে এখানে সিনিয়র ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর। এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও ডাটা কন্ট্রোল অথবা আপনাকে কন্ট্রোল অপারেটর হিসেবে আপনাকে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আপনাকে কম্পিউটারের যে টাইপিং স্পিড সেটা বাংলায় থাকতে হবে পঁচিশ এবং ইংরেজিতে থাকতে হবে তিরিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দুই নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকুরি। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং এখানেও কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে তেরোটি। এখানেও আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সিজিপিএ বলতে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় বিভাগ হিসেবে কাউন্ট করা হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টু পয়েন্ট টু ফাইভের উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পদটি চার নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা দুইটি। এখানেও কিন্তু আপনাকে বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনার যে ষাটলিপি টাইপিং স্পিড সেটা ইংরেজিতে সত্তর এবং বাংলায় থাকতে হবে পঁয়তাল্লিশ, এবং আপনার যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পাঁচ নাম্বার যে পদ সেটা হচ্ছে কেশিয়ার, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে চারটি। এখানেও আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে কিন্তু স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ছয় নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা হচ্ছে চারটি, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে এখানে আপনাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার টাইপিং জানা থাকতে হবে, কম্পিউটার টাইপ স্পিড সর্বনিম্ন আপনাকে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন পরের পদটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এটি হচ্ছে ষোলোতম গ্রেডে একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই এখানে আপনাকে কিন্তু বাংলা টাইপিং স্পিড বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আট নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, এটি হচ্ছে ষোলোতম গ্রেডে একটি চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। এখানেও কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পরের পদটি হচ্ছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এটা হচ্ছে ষোলোতম গ্রেডে একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে সাতটি। এখানে কিন্তু আপনি জে সি অথবা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম আপনাকে তিন বছরের অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দশ নম্বর পদটি হচ্ছে সিপাহী, এটি হচ্ছে সতেরোতম গ্রেডে একটি চাকরি, বেতন হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট বাহান্নটি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে এখানে উচ্চতা থাকতে হবে। সর্বনিম্ন উচ্চতা পুরুষদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি পর্যন্ত আপনার কিন্তু এখানে হাইট হলে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়াও বুকের মাপ হচ্ছে উভয়ের জন্য হচ্ছে সর্বনিম্ন বা আপনি যখন স্বাভাবিক অবস্থায় সেটা হবে তিরিশ এবং প্রশস্ত করলে হতে হবে বত্রিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এই সিপাহী পদের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে এই যে ক্যাটাগরি দেওয়া আছে এই ক্যাটাগরি আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এগারো নম্বর পদ, সেটা হচ্ছে ডেসপাচ রাইডার। এটি হচ্ছে আঠারোতম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনি এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে টু পয়েন্ট টু ফাইভ জিরোর উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ডিসপাচ রাইডার পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে ফটোকপি অপারেটর। এটি হচ্ছে আঠারোতম গ্রেডে একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে কিন্তু আপনাকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সিজিপিএ নিয়ে এবং অবশ্যই আপনাকে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে তেরো নম্বর অর্থাৎ সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক। এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। বিশতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে কিন্তু আপনি মাধ্যমিক অর্থাৎ এসএসসি কমপ্লিট করলে কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন এই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত আজকের এই পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি কিছু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনার মধ্যে আপনাদের যে গুরুত্বপূর্ণ নির্দেশনা সেগুলো আপনাদের একটু বলে যাচ্ছে। এখানে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেওয়া আছে বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এখানে আপনাকে প্রথমে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়াও দেখতে পাচ্ছেন ছকের মধ্যে তিন, চার এবং ছয় এই তিনটি পদের জন্য আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ যদি এর আগে যদি আপনি এই পদে সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এছাড়া অন্যান্য পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এখানে আপনাকে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় এই যে ও নাম্বারে কিছু তথ্য দেওয়া আছে, এই সকল তথ্য আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবার সময় আপনাকে এই সকল কাগজপত্র আপনি কিন্তু নিয়ে যেতে হবে। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, এখানে যদি আপনি কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা কোনো তথ্য দেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন যেটা সেটা বাতিল হয়ে যাবে। এছাড়াও আপনার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার আবেদনটা ফিল আপ করবেন, কোনো প্রকার মিথ্যা তথ্য বা ভুয়া কোনো তথ্য দেবেন না।
এবং আপনি যদি কোনো প্রকার ফৌজদারি মামলায় দণ্ডবিধি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্বচ্ছ থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, এই তিনটি পরীক্ষায় আপনাকে কোনো টিএডিএ বা বেতন ভাতা কিন্তু এখানে আপনাকে দেওয়া হবে না। এখানে শুধু আপনি অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি আবেদনে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আবার এখানে আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে। আবেদন শুরু হবে এখানে সাতাইশ দশ দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী সতেরো এগারো অর্থাৎ সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বারোটার আগ পর্যন্ত এখানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। ছবি হচ্ছে তিনশো বাই তিনশো, সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনি দেখতে পাবেন যে ছবি এবং রিসাইজ করার লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে আপনি আপনার ছবি এবং সিগনেচার সেখান থেকে কিন্তু রিসাইজ করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কীভাবে পেমেন্ট করতে হবে তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট তথ্য দেওয়া আছে। এখানে আপনাকে এক থেকে নয় নম্বর পর্যন্ত, আমি আবারও বলছি এখানে এক থেকে নয় নাম্বার পদের জন্য আপনাকে ভ্যাট সহ একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও বাকি দশ থেকে তেরো নম্বর পদ, এই তিনটি পদের জন্য আপনাকে মূলত ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। সো এভাবে মূলত আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্টের যে এক্সাম্পল সেখানে দেওয়া আছে, আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন কপির নিচেই কিন্তু এই সেম এক্সাম্পলটা দেখতে পাবেন এবং সেই এক্সাম্পল অনুযায়ী যদি আপনি আবেদন আপনার যে পেমেন্ট সেটা যদি করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট কিন্তু হয়ে যাবে। এবং আপনি যখন পেমেন্ট করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্ট করবেন। এছাড়া যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবারও আপনাকে আপনি চাইলে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আবেদন করার আগে ভালোভাবে দেখে নিতে হবে যে আপনার সকল তথ্য ঠিক আছে কিনা। সো এটি ছিল মূলত কাস্টম এক্সাইজ অ্যান্ড ভ্যাট কমিশনারের সার্কুলার। এখন দেখাবো কীভাবে এটাতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে এখানে C E V D S C dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে উক্ত ডেট অর্থাৎ সাতাশ তারিখের পর থেকে এখানে আপনাকে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাতাশ তারিখ সকাল দশটার পর থেকে এই ওয়েবসাইট ঢুকতে হবে। ঢোকার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এছাড়াও যদি আপনি এটার যে সার্কুলার সেটা দেখতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই সার্কুলারটা এখান থেকে কিন্তু দেখতে পাবেন। এছাড়াও এখান থেকে গিয়ে আপনি ডাউনলোডও করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে কিন্তু আপনাকে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের বাম পাশে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আবারও premium member all of jobs নামে একটি অপশন আসবে। সেক্ষেত্রে এটা আপনি যদি সেটি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো চাকরির আবেদন এক মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। সেটা হচ্ছে একটি তার বড় বেনিফিট। সেক্ষেত্রে আপনারা যারা এটি মেম্বারশিপ নিতে চান বা মেম্বার হতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় সেটার সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত ভিডিও সেখানে আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আপনাদের যে কোনো চাকরির আবেদন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।